হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? নতুন শোরুমে কিন্তু চলে আসছি ফাইনালি, আর এখান থেকে বসেই কিন্তু ভিডিওটা করতেছি। তিনশো বাষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, জননী পার্সেলের পরের বিল্ডিংটাই কিন্তু দ্বিতীয় তলায় Billal Enterprise. এখান থেকে অনলাইনে ভালো একটা সার্ভিস দিয়ে দিব। আর এই যে অর্গে বেক্সি বাটিকগুলি, নাম্বার ওয়ান বেক্সি বাটিক, এত সুন্দর হচ্ছে নাম্বার ওয়ান বেক্সি বাটিকগুলি একেবারে নামমাত্র দামে থাকবে। প্রত্যেকটা ড্রেসের মাশাআল্লাহ প্যান্টের কাপড়টা সুন্দর, স্লিভের পাটটা সুন্দর, সাথে কিন্তু এত সুন্দর একটা দোপাট্টা দিব, রুচিসম্মত একটা দোপাট্টা হবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিব। যার যত পিস পছন্দ হবে দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলবেন। আপনারা চাইলে কিন্তু ঘরে বসেও আমাদের এই প্রোডাক্টগুলি অর্ডার করতে পারবেন। আলহামদুলিল্লাহ এই কালারটা হচ্ছে বেস্ট একটা কালার কম্বিনেশন, একটু সেম প্রাইজের মধ্যে থাকবে। তারপর হচ্ছে এই কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে রয়েছে। এটাও কিন্তু হচ্ছে আপনারা পাবেন নয়শত পঞ্চাশ টাকার মধ্যে। অনেক আপুরে একটু মেরুন কালার চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে মেরুন কালারটা সবচেয়ে সুন্দর। কালার কম্বিনেশন বলেন, ডিজাইন বলেন, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। একটা ড্রেসের কিন্তু হচ্ছে মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা যদি আপনার হচ্ছে কোটা ওড়নার মধ্যে হয় সবচেয়ে বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমরা সবসময় ট্রাই করি এরকম কিছু ভালো কিছু কালেকশন নিয়ে কাজ করার জন্য। যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই রুচিসম্মত ড্রেসগুলি আপনারা সবাই পেয়ে যাবেন। তারপরে এটা হচ্ছে কোটা ওড়নার মধ্যে সবচেয়ে ফার্স্ট ক্লাস একটা ড্রেস, এটাও সেম প্রাইজের মধ্যে থাকছে। ডিজাইনটাও দেখেন, কালারটাও দেখেন, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। তারপরে এই কালারটাও সুন্দর। এগুলি কিন্তু চারপাশেই পাইপিং করা চলে আসবে, চারপাশে পাইপিং করার ডিজাইনটা, কালারটা জাস্ট এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি ফর নয়শো পঞ্চাশ। ছয় পিসের উপরে নিলেই কিন্তু হচ্ছে আলাদা একটা প্রাইস পাবেন। তারপরে এই কালারটাও মাশাআল্লাহ একটু দারুণ একটা কালার কম্বিনেশন হবে, ডিজাইন হবে, লুকটাও দেখেন ড্রেসের সম্পূর্ণরূপে, এটাও কিন্তু সেম প্রাইস। কোটা ওড়নাগুলো কিন্তু হচ্ছে সবসময় জাল জাল থাকে, এপাশে চারপাশে যেমন হচ্ছে টার্সেল করা, পাইপিং করা চলে আসে, ভালো লাগে এগুলি। অ্যাশ কালার, অ্যাশের সাথে হচ্ছে মেরুন কম্বিনেশন। তারপর হচ্ছে এই কালারটা মাশাআল্লাহ, এটাও কিন্তু হচ্ছে অ্যাশের সাথে হচ্ছে মেরুন কম্বিনেশনটা চলে আসবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে মিষ্টির সাথে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে মাশাআল্লাহ, এটাও কিন্তু হচ্ছে দারুণ একটা colour combination. Video last one colour থাকবে হচ্ছে এই কালারটা। যখন আপনি কটনের কিছু হচ্ছে বাটিক ড্রেস আর আমাদের রুচিসম্মত ড্রেসগুলি পরবেন, তখন কিছু নিজের কাছে ভালো লাগবে, সুন্দর কিছু ড্রেস পেয়ে কিন্তু সবাই হ্যাপি থাকবেন। ইনশাল্লাহ আমরা সবসময় ভালো কিছু কালেকশন দেই বলেই সবার জনপ্রিয় সব থাকবে Billal Enterprise.